এই যে এনে যাইতাছি বুঝছে, তোমার দেখে আমি যেন বের করে বইছি, এনে আইছি তোমার বাসা বান গিয়া।
হ্যাঁ, হুম, কি এর লেগে বের করছেন কোন? কি বাঁচাবেন?
হাই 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 রে, কি কই না করি।
হ্যাঁ, হুম হুম,
এই যে এই যে হালা, এই যে হালা না, এই হালা কিন্তু জুতের না।
কে কি করছে?
হাই রে, কই কি শালি রে, হ্যাঁ কি বলে করছে। পরশু দিন ওই যে উত্তর পাড়া দায় গাছের তলে লাউ জাংলা আছে না, ওর তলে যায় ধরা খাইছে, ধরা কি বাডম ডাই মারছে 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 আর ওর দেখাইলাম, ও মারছে বানাইছে বুঝছা।
হ্যাঁ, আল্লাহ, আপনি আমার মারেন কে? হ্যাঁ, কোথায় যাবা বলো?
চলো না আজকে বেড়াতে যাই কোথাও, হলে সিনেমা দেখতে, ফুচকা খাইতে, পার্কে।
আমি হলে যাইতে চাই না, আমি পার্কে যেতে চাই, কারণ আমার ফুচকা অনেক পছন্দ।
তাহলে
তো যেহেতু বললাম ফুচকা খাওয়াবা, তাহলে আমি অবশ্যই যাব।
আচ্ছা,
ফুলার গেছে বিবেক বুদ্ধি লজার মাথা খেয়েছে, বাসর ঘরে বউ আমারে আব্বা বলেছে। হাই রে শালার, জেনে যায় হেনে এই কেলেঙ্কার, জেনে যায় হেনে এই কেলেঙ্কার। সেই দিন সিনেমা দেখতে গেছি যে হলের এক কোনার মধ্যে বইতে কি ডলার করতেছে, এনে দিয়ে জঙ্গলের মধ্যে ডলার করতে খারাপ, তোকে ডলার ডলের মধ্যে খেজুর ডলতাছেন খারাপ আইতাছি থা।
হুম, হ্যাঁ অবশ্যই যাব। তারপর
অনেক মজা হবে, হ্যাঁ অনেক আনন্দ হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
সত্যি তো অনেক আনন্দ হবে। তারপর তোমার চাকরির খবর কি?
এই তো ভালো।
এই তুমি আমার এত জোরে মার দিলা কেন?
আরে আমি তোমার মারি নাই তো।
না তুমি মার দাও নাই, এনে কি ভূত আইসা পড়ছে নাকি?
না কি বলতেছো, মজা করো আমার সাথে না?
হুম, তুমি মজা করতাছো বৈশা বৈশা, কি সুন্দর করে কথা বলতাছি, আবার এনে থাপ্পড়টা দিল।
তুমি মজা নিতেছো আমার সাথে, আমি তোমাকে কেন মারবো? তোমাকে আমি কত ভালোবাসি,
ধুর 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 ধুর, মোডটাই খারাপ করে দিলা।
আমি মারি নাই তো, তুমি মজা নিতেছো আমার সাথে।
উফ, আমি মিথ্যা কথা বলি না,
আমি মিথ্যা কথা বলি তোমার মনে হয়?
তাহলে কেন বলে? মনেই হয়।
যারা এত ভালোবাসি তার সাথে তো মিথ্যা কথা বলা যায়? আমি তোমার মারি নাই, তুমি রাগ করো না প্লিজ, রাগ করো না, আমি তোমার মারি নাই তো।
হুম, আচ্ছা।
হ্যাঁ তুমি আমার মারলা কেন?
এই কি কইতাছে?
আমি ব্যথা পাইলাম এখানে।
হ্যাঁ, তুমি না ফাজলামি শুরু করে দিছো। এটা আগে আমার মার দিলা, এখন কইছি কইলা যে তুমি মারো নাই।
তুমি, আমি তো তোমার মারি না, তুমি আমার মারলা, তো কে মারলো আমারে?
হ্যাঁ, আমিও তো তোমার মারি নাই কে। আমি কম কেমনে কেডা মারলো? আমি একটু ধরে টরে নিয়ে শুয়ে দেখলাম না, কয় বলে আমি মার দিছি।
আমার এখানে ব্যথা পাইলো, তুমি তো আমার মার।
হ্যাঁ, আমার মার দিছে, তখন তো অস্বীকার করছো তুমি।
দেখি তো পেছে কেউ আছে নাকি?
স্বামী চিনস না, চিনস না, তোর বাতারের চিনস না, এটা আমি পিছে।
এই যে পিছু বসে মারতেছে আমাদের দুইজনকে।
এই যে এনে যাইতাছি বুঝছে, তোমার দেখে আমি যেন বের করে বইছি, এনে আইছি তোমার বাসা বান গিয়া।
হ্যাঁ, হুম, কি এর লাগে বের করছেন কোন? কি এর বাঁচাইবেন?
হাই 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 রে, কি কই না করি।
হ্যাঁ।
এই যে হালা, এই যে হালাই না, এই হালাই কিন্তু জুতের না।
হুম হুম। কে কি করছে?
হাই রে, কই কি শালি রে, হ্যাঁ কি বলো করছে। পরশু দিন ওই যে উত্তর পাড়া ডাই গাছের তলে লাউ জাংলা আছে না, ওর তলে যায় ধরা খাইছে, ধরা কি বাডমটাই মারছে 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 গো।
হ্যাঁ। আই আল্লাহ গো, I high রে, আপনি আমার মারেন কে?
আর দেখাইলাম ও মারছে বানাইছে বুঝছা।
ও
আবার আজকে যদি তোমার যে পাটে পাইছে তোমার কখন করতে আবার কি করে দেয় ঠিক না, এই জন্য আমি আইছি।
হাই হাই লো, আমি থাকবো না এই ক্যারেক্টার লুজনেস পোলার লগে।
হ্যাঁ ও ও
এই তোর তো ক্যারেক্টারই ভালো না, তোর লগে আমার খাটতো না, তুই থাক তোর মতো, আমি যে গেলাম গা।
হাই রে হাই, হেই এরে হানো খারাপ করে আছে, জুতা দিয়ে বাইরে খেদান না কিন্তু নে।
আচ্ছা থাক থাক, ওই ওর মতো যাই, আমি চলে যাই গা।
খারাপ এ বেটা, তোরা যাবার করছে তুই শুনোস নাই, যাবার করছে না খারাপ আছে বাইরে।
কি
প্যাঁচ বাজায় দিল আমার লগে,
হে বেটা, তোর কি মাংস মান নাই? হ্যাঁ বেটা, তোর কি মাংস মান নাই?
পাঁচশো বার নাই তো আমার লগে প্যাঁচ
তাড়াতাড়ি যান।
হ্যাঁ বেটা, ভাই আবার কথা কই বেটা, সেই দিন তুই না গাছে জানলার নিচে যায় কি বারমটা খাওয়ান খাইছস গো।
বাজায় দিল, আমি প্রেম করি। এই কই লাউ গাছের তলে গেছে, আনতে যে কথা কয় দিল প্যাঁচ বাজায়।
এন এন তোমার জুতাটা দেওয়ার কত বাইরে
সম্পর্ক এত সুন্দর সম্পর্ক,
না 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 থাক, জুতা দিয়ে বাইরে না দরকার নাই।
যান যান আমরা যান
থাকলাম না তোর লগে, প্রেম করলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যান। কি এমন বাঙ্গা চেহারা নিয়ে আইছে, ওই চেহারা কোট করে এলাই নিব না কোনোদিন কিনব না কেজি ধরে।
হ্যাঁ তাও কথা ঠিক।
আমি খাচ্ছ নি, আমি খাচ্ছ নি।
আউ আউ
তুমি তুমি দেশের মধ্যে আর এলাকার মধ্যে ফুলা নাই। এই যে দেখো দে, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এ আল্লাহ, দুই পায়ে দে দুইটা, সি সি সি।
এটা বুদ্ধি করে চলতাছি, বুদ্ধি করে চলতাছি এটা বুঝছা। এই যে এতে চাইবি হ, এই যে এই এক জুতা কিনছি, এক জোড়া কিনছি, একটা থুয়ে দিছি, আর একটা পরছি, এটা 6 মাস পরমু, ওই একটা ভালা থাকবো, ওটা পর আবার 6 মাস পরমু।
হ্যাঁ
এইভাবে উল্টা পাল্টা করে পাও দিতেছি। হালা খাচ্ছ নি দিশা পাও
আচ্ছা থাক তাহলে, আমি ওই ওই যে উল্টা পাল্টা করে প্রেমিক লমুনি, আমি গেলাম। আমি বুঝা গেছি, বুদ্ধি খুললা গেছে গা।
যাও। হাই রে হাই, কি সুন্দর হাঁটতে কিন্তু গরুর 5000 নড়ে যাইতেছে দেখছা। হ্যাঁ কি হাঁটনটা দিছে খাচ্ছ না, যাও দিছি না গিটা লাগাইয়া প্রেম করো। আমি তোমার অফার দিছিলাম, আমার প্রেম গ্রহণ করো নয়, আজকে আবার আরেক বেটার সাথে প্রেম করতেছ, দিছি না ঢেলে থাকো। আইতেছে আর কই যাবো, দিয়ে ওই জমিরা যাই একটু, উমর একটা সেরে আছে, দিয়ে হেডেও যদি পছন্দ হেডেও আছে, একটা কাম করে দিব, না করে আমার শান্তি হবো না গো। তাই আর কত পেঁয়াজ লাগামো, কোন দিন যাতে বাডে পড়ার সাথে বাবাটা হবো গো। জায়গা আমি আজকে এর মতো।